আজ রান্না করলাম কিছু ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো হাওরের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ট্যাংরা মাছগুলো এখন আমি কেটে নেব। মাছগুলো কাটার পরে এবং ধুয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প কিছু ট্যাংরা ভেজে নেব রান্না করার জন্য।
অল্প কিছু ট্যাংরা মাছ লবণ এবং হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি।
এবার একটি কড়াইয়ে তেল দিয়েছি, হাফ কাপ সরিষার তেল, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ এক চা চামচ লবণ। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছিলাম। এবার এই মশলাগুলো সব একসাথে আবার কষিয়ে নেব। মশলা ভালো করে কষালে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায়। মশলাটাকে খুবই ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু জল।